বাটন চেপে একবার যদি সেই পারমাণবিক ক্ষেপণাস্ত্রটি ছেড়ে দেওয়া হয় তাহলে পালানোর পথ নেই। কিন্তু আপনি কোন পরিস্থিতিতে পড়তে যাচ্ছেন সেটা জেনে নিন। মূলত বিস্ফোরণের সাথে সাথে চার ধরনের এনার্জি আপনার দিকে ধেয়ে আসবে। প্রথমেই একটি বিস্ফোরণী শক্তিশালী তরঙ্গ আশেপাশের সবকিছু ছিন্ন ভিন্ন করে ফেলবে, আপনাকে ছুঁড়ে ফেলবে পুতুলের মতো এবং পথের সকল দালানগুলো ধ্বংস করে দেবে। এরপর আসবে তীব্র চোখ ধাঁধানো আলো, তারপর শরীরের চামড়া গলিয়ে দেওয়া তাপ এবং প্রাণঘাতী রেডিয়েশন, তারপর গরম গ্যাসের একটি বুদবুদ আগুনের গোলার মতো বিস্তৃত হয়ে বড় হতে থাকবে এবং এর ভেতরের সবকিছু মুহূর্তেই গলিয়ে বাষ্পীভূত করে দেবে। ধ্বংস হওয়া সব ধূলিকণা আর বস্তুকণা বাতাসে উঠে তৈরি করবে সেই আইকনিক মাশরুম ক্লাউড। এই দুঃস্বপ্ন থেকে যদি আপনি কোনো মতো বেঁচেও যান, আপনি জীবনে আর কখনোই স্বাভাবিক হতে পারবেন না।